প্রিয় দর্শক, আমার দেশের নিত্যপণ্যের দামে ঊর্ধ্বগতি এই প্রতিবেদনে আপনাদের স্বাগতম। বাজার নিয়ন্ত্রণে কঠোর হতে হবে। বাজারে প্রায় সব নিত্যপণ্যের দামই এখন ঊর্ধ্বমুখী। এসব পণ্যের বাজার নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হয়েছে বললে অত্যুক্তি হবে না, কারণ আলুসহ বেশ কিছু পণ্যের আমদানিতে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। এছাড়া পণ্য আমদানিতে এলসির শর্তও শিথিল করেছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু এরপরও বাজারে এর কোনো প্রভাব পড়েনি, কারণ শুল্ক ছাড় দেওয়ার পর পুরো ফায়দাটা ব্যবসায়ী সিন্ডিকেট তুলে নিচ্ছে। এই সিন্ডিকেটের হাতেই এখনও রয়ে গেছে বাজারের নিয়ন্ত্রণ। সাধারণ ক্রেতারা এর সুফল পাচ্ছেন না। পণ্যের দামের ঊর্ধ্বগতির জন্য পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা একে অন্যকে ঘাড়ে দোষ চাপিয়ে কৃত্রিম সংকট তৈরি করে অতিরিক্ত মুনাফা করছেন। সরকার কোনোভাবেই তা নিয়ন্ত্রণ আনতে পারছে না। নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার নিয়ন্ত্রণে রাখতে সরকারের দিক থেকে কার্যকর মনিটরিং না থাকায় ব্যবসায়ীরা তাদের মতো করেই দাম বাড়িয়ে চলেছেন। এতে করে স্বল্প বেতনের চাকরিজীবী ও খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষের জীবনধারণ কষ্টকর হয়ে পড়েছে। অন্যদিকে টিসিবির মাধ্যমে পণ্য বিক্রিতেও চলছে বিশৃঙ্খলা। ক্রেতাদের দীর্ঘ লাইন ধরে অপেক্ষা করে পণ্য কিনতে হচ্ছে। অনেক এলাকায় পতিত ফ্যাসিস্ট সরকারের নিয়োগ দেওয়া ডিলাররা আত্মগোপনে থাকায় বিকল্প উপায়ে পণ্য বিক্রির ব্যবস্থা করা হলেও তাতে বিশৃঙ্খলা ফিরে আসেনি। সব মিলিয়ে টিসিবির পণ্য বিক্রিতে এখনও হযবরল অবস্থা বিরাজ করছে। সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এদিকে জরুরি নজর দেওয়া দরকার। অর্থ উপদেষ্টা বলেছেন, পরিস্থিতি শীঘ্রই নিয়ন্ত্রণে চলে আসবে। এমন আশ্বাস আমরা সব সরকারের আমলেই মন্ত্রী আমলাদের মুখে শুনে আসছি, কিন্তু এসব আশ্বাসের প্রতিফলন নিত্যপণ্যের বাজারে দেখা যায় না, বরং লাফিয়ে লাফিয়ে বাড়ে সব কিছুর দাম। বর্তমান সরকারের আমলে এর কোনো ব্যতিক্রম হচ্ছে না। পবিত্র রমজান মাস সমাগত। এই মাস সামনে রেখে খেজুর, তেল, চিনি সহ সব পণ্যের দাম আরও বাড়ানোর জন্য মুখিয়ে আছে সিন্ডিকেট ব্যবসায়ীরা। ফলে দীর্ঘদিনের নিয়মে পণ্যের দাম রোজার আগেই আরও বাড়বে। এই ব্যাপারে এখনই সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার বলে আমরা মনে করি। রোজার মাসে নিত্যপণ্যের দাম আরও বাড়লে সরকারের প্রতি সাধারণ মানুষের ক্ষোভের মাত্রাও বেড়ে যাবে। বিগত সরকারের আমলে বঞ্চিত কয়েক হাজার আমলাকে সুযোগ সুবিধা প্রদান ও চুক্তিভিত্তিক নিয়োগ নিয়ে অতিশয় ব্যস্ত না থেকে সরকার নিত্যপণ্যের বাজার সাধারণ মানুষের নাগালের মধ্যে আনার কথা মাথায় রেখে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেবে বলে আমরা আশা করি। দর্শক, আমার দেশে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।